আমার রসুল যদি নারী জাতিকে অধিকার না দিতেন, নারী জাতিকে সম্মান না দিতেন, কন্যাদেরকে বিশেষ মান দিতেন, পৃথিবীর কোন নেতা, পৃথিবীর কোন প্রফেট, পৃথিবীর কোন মহামনীষী, পৃথিবীর কোন ব্যক্তি এই সম্মান অধিকার ইজ্জত নারীদেরকে দিতে পারত না। একমাত্র দিয়েছেন আমার রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। কাঁদিয়ে আমার মেয়েকে গর্তের ভিতরে ফেলে দিলাম। আমি যখন চতুর্দিক থেকে বালিগুলো চাপা দিচ্ছিলাম, আমার মেয়ে আমার মুখের দিকে তাকিয়ে বলছিল, আব্বা জান, আমি মাকে বলতাম আমার আব্বা কবে আসবে, কিন্তু তুমি সত্যি এসেছো আজরাইল হয়ে। ও আব্বা, তুমি আমাকে মেরো না, তুমি আমাকে মেরো না, আমি সমাজে ভিক্ষা করে করে খাবো, সমাজে তোমাকে পিতা হিসেবে পরিচয় দেবো না, পতিত তোমাকে করব না, আব্বা তুমি আমাকে রেহাই দাও। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি সাহাবা আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক গুনাহ করেছি, আমি কি অনেক গুনাহ করেছি, তো আমার গুনাহ কি মাফ হবে? তো আল্লাহ নবী বললেন, তুমি যখন কুফর ছিলে, মুশরিক ছিলে, কাফের ছিলে, না জেনে যত গুনাহ করেছো, ইসলাম কবুল করার পরে আল্লাহ পাক সমস্ত গুনাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন, সুবহানাল্লাহ। তো ওই ব্যক্তিটা তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মন মানছে না যে আমি যত গুনাহ করেছি আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছেন, কিন্তু একটি গুনাহ ক্ষমা করেছেন, আমার মনে হচ্ছে না যে আল্লাহ পাক ওই গুনাহটা ক্ষমা করতে পারেন। হয়েছে মনীষ স্যার? হয়েছে যে আমার মন মানছে না। তুমি এমন কি গুনাহ করেছো যে মন মানছে না? তো সাহাবীটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাহাবীটা জালিল কদর সাহাবী, বড় মাপের সাহাবী, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পর্কে আমি অনেক আলোচনা করেছিলাম, এটাও বলেছিলাম হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন আল্লাহর নবীর কাছে আসতেন, তো দায়াতুল কালবি নামক একজন সাহাবী তার রূপ ধারণ করে আসতেন। মনে আছে তো? সে মুহররম মাসে আলোচনা অনেক করেছিলাম। দায়াতুল কালবির সুরাত ধরে আসতেন। সেই দায়াতুল কালবি আল্লাহর নবীর সাহাবী, জালিল কদর মস্ত বড় সাহাবী রসুলের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটি গুনাহ ক্ষমা হয়েছে কি আমি বিশ্বাস করতে পারছি না। বলে, এমন গুনাহ কি গুনাহ করেছো? তো সাহাবী তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী অন্তঃসত্ত্বা ছিলেন, গর্ভধারণী ছিলেন, আমি সফরে বেরিয়ে যাচ্ছিলাম, আমি আমার স্ত্রীকে বললাম আমি সফরে যাচ্ছি, সফর থেকে কবে ফিরবো তার কোনো কি সময় শিরোধার্য নেই। তোমার পেটে যে বাচ্চাটি আছে 2-4 মাস পরে ওই বাচ্চাটা দুনিয়াতে আসবে, মেয়ে ছেলে যদি হয় তুমি ওকে জীবন্ত অবস্থায় পুঁতে দেবে, আর বেটা ছেলে যদি হয় ওকে তুমি রেখে দেবে।
এই ঘটনাটি আপনারা অনেকের কাছ থেকে অনেকবার শুনেছেন, আজও শুনবেন। এরপর আরেকটি হাদিস বলবো, সেটা হয়তো কোনোদিন শোনেননি। দায়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সফরে চলে গেলাম, 4 বছর কেটে গেল সফরে। কত বছর বললাম? 4 বছর কেটে গেল। 4 বছর ফিরে যখন আমি বাড়িতে আসলাম, 4 বছর পরে যখন আমি বাড়িতে আসলাম, এসে দেখছি একটা ফুটফুটে ফুটফুটে সন্তান, চাঁদের মতন জ্যোতির্ময় সন্তান। সন্তানটি মেয়ে ছেলে, আমার আশেপাশে ঘোরাঘুরি করছে। আমি আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, এটা কে? আমার স্ত্রী বলল, এটা তোমার মেয়ে, তোমার কন্যা সন্তান। আমি আমার স্ত্রীর প্রতি রেগে গেলাম, রাগান্বিত হলাম। তোমার সাথে তোমাকে তো বলে গিয়েছিলাম আমি সফরে যাচ্ছি, 2-4 মাস পরে বাচ্চা হবে, মেয়ে ছেলে হলে পুঁতে দেবে, জাহেল যুগি, বর্বরতার যুগ। তখন তার স্ত্রী জবাবে বলছেন, স্বামী, কি করে তাকে জীবন্ত অবস্থা হত্যা করি বলো? তোমার আল্লাহ পাক কত সুন্দর চেহারা দিয়েছেন, তোমার রূপ আর জ্যোতি, মক্কার মানুষ তোমার রূপ নিয়ে আলোচনা করে, তোমার মেয়েটা ঠিক তোমার চাইতে আর এক গুণ বেশি আল্লাহ পাক তাকে রূপ দান করেছেন, সুবহানাল্লাহ। তাই তোমার মেয়ের নাম দিয়েছে জামিলা। জামিলা মানে কি? অতীয় সুন্দরী। বাপ হযরতে দায়াতুল কালবি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রাত্রে ঘুমিয়ে আছি, আমার মেয়ে আমার পাশে ঘুমিয়ে আছে, একবার আমার আব্বা বলে গলা জড়িয়ে ধরে, একবার আব্বা বলে চুমু খায়, কিন্তু আমার রাগ ততই বেড়ে যায়, সর্বনাশ করেছে। সমাজের বুকে আমি কি করে মেয়ের বাপ বলে আমি নিজেকে পরিচয় দিতে পারি? এখন আমাদের সমাজে এমন হুদুল কুতকুতে বাবা আছে না নেই? মেয়ে হলে মন খারাপ। বল, কি রে বন্ধু, দাওয়াত দিলি না? বললি বাচ্চা হলে মিষ্টি খাওয়াবো। বল, বলিসনি, যেটা ভেবেছিলাম সেটাই হয়নি, তাই মেয়ে হয়েছে মিষ্টি দিলে তো মন চায় না। এরা কি বাপ? হুদুল কুতকুতে বাপ। কি বাপ? হুদুল কুতকুতে মানে কি? এর একটা ব্যাখ্যা পরে নয় দিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। তো দায়াতুল কালবি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার রাগ তত বেড়ে যাচ্ছে, যতই আমাকে বল আব্বা, একবার চুমু খা, একবার জড়িয়ে ধরে, আমি রাত্রির সিদ্ধান্ত নিলাম একে সকালে হলে যেন তেন প্রকারে ছলে বলে কলে কৌশলে একে আমি পুঁতে দেবো। ওর মাকে বললাম, একে নিয়ে আজ বাজারে যাব। মা তো খুব খুশি, মেয়ের মা মানে দায়াতুল কালবির স্ত্রী। আজ আমার মেয়ের বয়স 3.5 বছরের কাছাকাছি, গুটি গুটি পায়ে বাপের সাথে যাবে, মায়ের কত আনন্দ লাগছে।
বাপ নিয়ে গেল বাজারের নাম করে মরুভূমি প্রান্তরে একটি পাহাড়ের উপরে। নিয়ে যাওয়ার পরে সে পাহাড়ের উপরে যখন গর্ত খুলছে, দায়াতুল কালবির কন্যা সন্তান জামিলা বলছে, আব্বা জান, আপনি এত কষ্ট করছেন কেন প্রখর রৌদ্রে মরুভূমি প্রান্তরে আর পাহাড়ের উপরে এত কষ্ট করছেন আব্বা, আপনার মুখে ধুলাবালি লেগে যাচ্ছে। তাই মেয়ে এসে ওই দাড়ির ধুলাবালিগুলো মুছিয়ে দিচ্ছে, সরিয়ে দিচ্ছে। দায়াতুল কালবি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জাহেল ছিলাম তো, মূর্খ ছিলাম তো, আমার ভিতরে কোনো ঈমান ছিল না, আমি তাই বুঝতে পারিনি দরদ কাকে বলে, মহাব্বত কাকে বলে, ভালোবাসা কাকে বলে, কন্যা কাকে বলে। আমার রসুল যদি নারী জাতিকে অধিকার না দিতেন, নারী জাতিকে সম্মান না দিতেন, কন্যাদেরকে বিশেষ মান দিতেন, পৃথিবীর কোন নেতা, পৃথিবীর কোন প্রফেট, পৃথিবীর কোন মহামনীষী, পৃথিবীর কোন ব্যক্তি এই সম্মান অধিকার ইজ্জত নারীদেরকে দিতে পারত না। একমাত্র দিয়েছেন আমার রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বিশ্বনবী কাছে যখন দায়াতুল কালবি বলছিলেন আর অঝর নয়নে কাঁদছিলেন, বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন গর্ত খুলছিলাম, আমার মেয়ে এসে আমার দাড়িতে যে ধুলাবালিগুলো লেগে যাচ্ছিল সাফ করে দিচ্ছিল। গর্ত যখন খোলা হয়ে গেল, আমি আমার মেয়েকে ডাকলাম, মেয়েকে বললাম, মা জামিলা, একবার দেখ গর্তের ভিতরে কি দেখা যায়। আমার মেয়ে যখন গর্তের ভিতরে, বাচ্চা তো, গর্তের ভিতরে কি দেখা যায় যখন সে দেখতে গেল, ইয়া রাসূলুল্লাহ, আমি ধাক্কা দিয়ে আমার মেয়েকে গর্তের ভিতরে ফেলে দিলাম। আমি যখন চতুর্দিক থেকে বালিগুলো চাপা দিচ্ছিলাম, আমার মেয়ে আমার মুখের দিকে তাকিয়ে বলছিল, আব্বা জান, আমি মাকে বলতাম আমার আব্বা কবে আসবে, কিন্তু তুমি সত্যি এসেছো আজরাইল হয়ে। ও আব্বা, তুমি আমাকে মেরো না, তুমি আমাকে মেরো না, আমি সমাজে ভিক্ষা করে করে খাবো, সমাজে তোমাকে পিতা হিসেবে পরিচয় দেবো না, পতিত তোমাকে করব না। আব্বা তুমি আমাকে রেহাই দাও, আমাকে ছেড়ে দাও। দায়াতুল কালবি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভিতরে ঈমান নেই, তাই আমি কিছু বুঝতে পারি নাই। দরদ, মহাব্বত, ভালোবাসা। একটা পাথর ছিল, পাথরটাকে নিয়ে আমি শেষে বালি চাপা দিয়ে পাথরটাকে গর্তের ভিতরে ফেলে দিলাম। আমার মেয়ের বুক ফেটে গেল, কলিজায় পাথরের আঘাতে রক্ত ফিঙ্কির মেরে আমার চেহারায় লেগে গেল। আমি চেহারায় রক্ত মাখতে মাখতে বাড়িতে ফিরে আসলাম। আমি ইমান বুঝতে পারলাম, আপনি আমাকে মুসলমান বানিয়েছেন, কালমা গ্রহণ করে আমি কবুল করেছি। এখন বুঝতে পারছি মেয়ে কত বড় সম্পদ, নারী কত বড় সম্পদ। যারা হজে গিয়েছেন দেখেছেন, আমি দেখে এসেছি। কাবা শরীফ সামনে দেখবেন দুটো টাওয়ার রয়েছে, 1 কিলোমিটারের ভিতরে সেই দুটো টাওয়ারের মধ্যেখানে একটা মসজিদ ঝুলছে।
সেই ঝুলন্ত মসজিদের পাশেই ওই যে ব্যারিকেড করা আছে, জাহেলিয়াতের যুগে যতগুলো নারীকে দাফন করা হয়েছিল মক্কায়, ওই জায়গাটায় একটা চিহ্ন করা আছে, ওই জায়গাটায় দায়াতুল কালবির কন্যা জামিলাকে পোতা হয়েছিল। বিশ্বনবী আফসোসে চোখের পানি মুছলেন আর বললেন, আজকে নারী জাতিকে মুক্ত করে দিলাম, নারী জাতিকে আজাদ করে দিলাম। আজাদ মানে হলো এটাই, ও পৃথিবীর বাপেরা, তোমরা তোমাদের কন্যাগুলোর কখনো মুখে থাপ্পড় মারবে না, কারণ পৃথিবীতে যত নারী কন্যা রয়েছে, আমি রাসূলুল্লাহ সব কন্যাগুলো আমার কলিজার টুকরা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বেটা ছেলে হলে লাফালাফি করেন, মেয়ে হলে মুখ বাঁদরের মতন হয়ে যায় কেন? সব থেকে বড় সম্পদ বিশ্বনবী বলেছেন নারী। বিশ্বনবী বলেন, কোন কন্যা সন্তান যখন কোন বাড়িতে জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার সাথে সাথে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি ফেরেশতা ওই বাড়িতে নিযুক্ত করে দেওয়া হয়। ওই ফেরেশতাটা কন্যা সন্তান মাথায় হাত বুলিয়ে আল্লাহকে বলতে থাকেন, ওগো আল্লাহ, এই কন্যা সন্তানটি একটা দুর্বল কন্যা সন্তান, দুর্বল পেটের ভিতর থেকে এসেছে, ওগো আল্লাহ, এর চতুর্দিকে তুমি রহমত দিয়ে ভরপুর করিয়ে দাও। জোরে বলো সুবহানাল্লাহ। কিন্তু পৃথিবীর কোন হাদিসের ভান্ডারে লক্ষ লক্ষ বিশ্বনবীর জীবনীতে আপনি খুঁজে দেখাতে পারবেন না বেটা ছেলে জন্মগ্রহণ করলে কোন একজন ফেরেশতাকে নিযুক্ত করা হয় আর সেই ফেরেশতা আল্লাহর কাছে তার রহমতের দোয়া করতে থাকেন, এমন কোন হাদিসের ভান্ডার হাদিস নাই।